নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। ব্যাকে এখন দেখতে পাচ্ছেন আপনারা কে জাল দেওয়া চলছে, তা বুঝতেই পারছেন যে কোনো পুকুরে জাল দেওয়া হয়েছে, সেই ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের জানিয়ে রাখি, ব্যাকে আপনারা এখন যে জাল দেওয়াটা দেখতে পাচ্ছেন এটি আজকে অর্থাৎ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে, মানে রবিবার, মহালয়ার দিন কোন্নগরের চাটনি পুকুরে জাল দেওয়া হয়। জালে বড় কাতলা পড়লো কি পড়লো না, কীরকম মাছ পড়লো, কীরকম রুই পড়লো, সবটাই এই ভিডিওতে আমি শেয়ার করেছি। তাই ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করলে হয়তো কোনো বড় মাছের ভিডিও আপনাদের হাতছাড়া হতে পারে। তাই যাই হোক, যেটা বলছিলাম কে এই চাটনি পুকুর আগামী দিনে খুলতে চলেছে। যেটুকু আন্দাজ করতে পারছি মোটামুটি আগামী মাসের দিকে এই পুকুরটি খুলতে চলেছে। তবে কবে খুলবে না খুলবে এখনও কিছু সিদ্ধান্ত নেওয়া হয়নি। কত পাশ মূল্য করা হবে সেটাও এখনও কিছু বলা হয়নি। আগামী দিনে কর্তৃপক্ষ জানিয়েছেন যে আরও মাছ ছাড়া হবে পুকুরে, মাছ ছেড়ে তবে পুকুরটি চালু করা হবে। তা যখন মাছ ছাড়া হবে আমি তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর আপনাদের যেটা বলার ছিল আগেই বললাম যে পুরো ভিডিওটা দেখবেন। বেশ কিছু বড় মাছ উঠেছে, সেই ভিডিও আমি শেয়ার করেছি। এবং আবারও বলছি, মাছ ছাড়া হবে তারপরে পুকুর চালু হবে। তো যখন মাছ ছাড়া হবে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখনই কোনো বুকিংয়ের কথা বলছি না, কেন কি যতক্ষণ না কবে খুলছে, কত টাকা পাস মূল্য ধার্য করা হচ্ছে সেটা আমি জানতে পারছি, ততক্ষণ আমি কোনো বুকিংয়ের কথা বলছি না। আপনারা খালি জালের ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তাইলে আজকে আর আপনাদের বেশি সময় নেব না, আমি আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
চলো, হাতে রাখো, হাতে রাখো।
হবে না।
একটা হাঁড়ি, ও হাঁড়িটা কোথায় গেল?
তোল না রে।
হালকা কর, ক্লিয়ার করুক, পাকে পাতা মারুক।
ও চলো না ফেলো।
উঠতে পারছে না
হ্যাঁ দে।
ওটা জানিস না, ওটা কোনো উপরে আছে, মায়ের ভোগে চলে যাবে।
সাবধানে
ওইটা
ভাই, সাবধানে, পাঙাশ কিন্তু মানে কাঁটা একবার
বড়টাকে বড় বড় মালটাকে তোলো তো, ওই ওখানে একটা আছে বড়।
ওটা না, এই যে কাতলা।
হ্যাঁ তোলো তোলো,
সুন্দর করে সাজিয়ে তোলো।
আরে থাকছে না,
ধরো হাতে ধরো ভালো করে। হ্যাঁ ধরো, তোলো তোলো, আটু তোলো, আটু তোলো। হ্যাঁ ঠিক আছে, ফেলো ফেলো ফেলো, ঠিক আছে।
না না, বিয়ালে বাড়ি খাবে না, বিয়ালে পা রেখে দিই।
তোলো, একটু হাতে ধরো, হাতে ধরো। দাঁড়া,
রাখা যায় নাকি?
তোলো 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 তোলো।
এইটা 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 ভালো ভালো করে হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো।
হাতে বেশ রাখতে পারবো না।
হ্যাঁ একটু রাখো না, এরকম করো কেন?
আরে আমরা তো ভিডিওটা করছি তো, এটা অত বড় অত বড় অত কাতলা আছে, লোক ভিডিও দেখবে না?
এরকম করো কেন?
অত বড় বড় কাতলা আছে, পুকুরে খা, পুকুরে কাতলা আছে সেটা দেখতে হতো।
আমি রাখতে পারলে তো এদের এদেরকে রাখতে পারো না, অনেকক্ষণ রাখতে পারো।
আরে এটা ছোট তো, সেটা আলাদা ব্যাপার।
আরে লোকে যা দেখার দেখে নেবে, অত বলতে হবে না। তো
টাকাতে পেরেছিস? হ্যাঁ
ও রুইয়ের সাইজ কি? আহ
পাঙাশ দুটো মারো, পাইকারি আছে না?
এই ছেড়ে দিবি, বিচিতে লেগে যাবে মানে
দুটো মারো।
মারবো কোথায় রে? মারার আইন নেই এখানে বলছি।
আরে দুটো মার না। পাঙাশের সাইজ কি?
বাংলা বদল নিয়ে।